বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে বড় ইস্যু যেটা, ভাস্কর্য আর মূর্তি নিয়ে, এই ক্ষেত্রে আপনাদের দৃষ্টিভঙ্গি কি? আজকে অধিকাংশ সন্তানরা তো কোনো না কোনো রাজনীতির দলের সাথে জড়িত, তাই না? কেউ হয়তো আওয়ামী লীগ করেন, কেউ বিএনপি করেন, কেউ জামাত করেন, কেউ যা খুশি তা করেন। কোনো ব্যক্তি নিউট্রালে নাই। কেউ এ কথা বলতে পারবে না যে আমি কোনো দল করি না। না, পরোক্ষভাবে সে দল করে, তার বাবা করে, সেজন্য সেও করে। সেও চায় যে এই দলের মাধ্যমে সে বেনিফিট পাক, এটা প্রত্যেকটা ব্যক্তির মধ্যে রয়েছে। এই জন্য আমি আপনাদের পক্ষে হয়ে কথা বলছি যে আমরা কেউ না কেউ কোনো না কোনো দলের সাথে জড়িত। আপনি কি আপনার দলকে ছেড়ে দিতে বলা হচ্ছে কেউ? আপনি দলকে ছেড়ে দিবেন না আর দিবেনও না, আমরা বললেও আপনি ছাড়বেন না, কারণ ওটা আপনার রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। কিন্তু আপনি এটা কেন ভুলে গেলেন যে আপনি আওয়ামী লীগ করলেও আপনি মুসলিম, বিএনপি করলেও আপনি মুসলিম, জামাত করলেও আপনি মুসলিম, কারণ আপনার মূল হচ্ছে আপনি মুসলিম। আপনি যা খুশি করেন, যদি সেটা আপনার ইসলামকে টিকিয়ে রেখে করতে পারেন, তাহলে এই জমিনেও আপনি মর্যাদা পাবেন, পরকালের আপনার মর্যাদা বহাল থাকলো। কিন্তু এই সামান্য জমিনের নেতৃত্বের জন্য যদি আপনি আপনার ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেন, তাহলে এই রাজনীতি আপনাকে ডুবাবে, এই রাজনীতি আপনাকে এই ধ্বংস করবে এই জমিনে, এবং এই রাজনীতির কারণে আপনি কাল কিয়ামতের মাঠে জাহান্নামে নিক্ষিপ্ত হবেন। এই জন্য আপনার নেতাগিরি আপনার আপন জায়গায় ঠিক রাখেন, কিন্তু আপনার ইসলাম যেন না টুটে, এটা আপনি মনে রাখেন। আজকে আমাদের অধিকাংশ মুসলমানদের অবস্থাটা কি হয়? উর্দু তো যেমন আমি একটা বুঝি না, কিন্তু একটা কবিতা শুনেছিলাম বহু আগে, হয়তো ভাষাগুলো হুবহু এমন হবে না, কিন্তু মূল ভাবটা আমি আপনাকে বলতে পারি। আল্লামা ইকবাল বা কেউ বলেছিল, তিনি বলেছিলেন, মুসলমানদের ধারণা কি, कोई अगर कहे ईसा अल्लाह का बेटा है तो काफिर है, कोई अगर कहे उज़ैर अल्लाह का बेटा है तो काफिर है, कोई अगर करे बुतों की पूजा तो काफिर है, पर मुसलमानों के लिए बड़े कुशादा है राहें। नबी को चाहे खुदा कर दिखाए, इमामों का रुतबा नबी से बढ़ाए, আর সে ভাবে না उसका ইসলাম ইমান টুটে না ইসলাম যায়। কথাটা তিনি এইভাবে বলেছিলেন যে মুসলমানদের মেন্টালিটি হলো, যখন কোনো ব্যক্তি বলবে ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে, তো চট করে মুসলিম বলে দেবে এ কাফের। বলবে না? সত্য তো তাই, কাফের। কেউ যদি বলে উজাইর আল্লাহর ছেলে, তখন যে শুনবে সেই বলবে কাফের। যখন আমরা মুসলিমরা দেখি কোনো হিন্দু, কোনো অমুসলিম মূর্তির সামনে সেজদা করে, তখন আমরা চট করে বলে দিই তো কাফের, আমরা বলে দিই। কিন্তু আমাদের অবস্থা কি? আমরা কখনো কখনো নবীকে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করি যে নবীকে আমরা আল্লাহর স্থানে পৌঁছে দিয়েছি, কিন্তু আপনার কিছুই মনে হয় না। আপনি মনে করেন আমার ইমানও যায় নাই, ইসলামও ঠিক আছে। আজকে অধিকাংশ মুসলিমদের অবস্থা হয়ে গেছে এমন, ইমামদেরকে নিয়ে বাড়াবাড়ি করতে করতে নবীর স্থানে পৌঁছে দিয়েছে, কিন্তু সে মনে করে আমার ইমানও যায় নাই, ইসলামও ঠিক আছে। তিনি বলছেন যে মুসলিম আজকে নিজের খেয়াল খুশি মতো যা খুশি তা করে ফেলতেছে, সে মনে করতেছে যে আমার ইমানও ঠিক আছে, ইমানও টুটে নাই, ইসলামও ছুটে নাই।
ব্যাপারটা কেমন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মূলনীতি আছে, যেই ব্যক্তি শিরক করবে সেই মুশরিক, যেই ব্যক্তি ইসলাম পালন করবে সে মুসলিম, যেই ব্যক্তি ইসলাম পালন করবে না সেই ইসলামে থেকে বাহিরে। কোনো মূলনীতির আল্লাহ রাখছে যে কোনো বংশের ভিত্তিতে, কোনো কালারের ভিত্তিতে না। আল্লাহ বলছেন প্রত্যেকটা ব্যক্তির মান হচ্ছে তার ইমান এবং আমলের সাথে। অতএব আজকে যেই পজিশনটা শুরু হয়ে গেছে, আমি আমাদের আলেমদের একটা ভুল বা একটা ত্রুটি আমি আপনাদের কাছে পেশ করি, সেটা হচ্ছে এই, সবাই বলতেছে, কেউ বলছে ভাস্কর্য আর মূর্তি আলাদা নয়, ভাস্কর্য জায়েজ বলতেছে। আচ্ছা, আপনি কথাটা একটা কেন বোঝেন না কেন? ভাস্কর্য জায়েজ, এটা আমি এখানে দাঁড়িয়ে বললাম, ভাস্কর্য ইসলামে জায়েজ করা হয়েছে, কিন্তু এই ভাস্কর্য যদি কোনো প্রাণীর হয়, আপনি ভাষাটা বোঝেন, এরা বলতেছে ভাস্কর্য, আপনি একটা খাম্বা লাগিয়ে দিয়েছেন, এখানে খাম্বা গেড়ে দিয়েছেন, এটা হারাম হওয়ার কি আছে? এটা জায়েজ, এটা ভাস্কর্য। তারা যেটা বলতেছে তামাসিল, এটা ভাস্কর্য মেনে নিলাম, এটা জায়েজ, আপনি গেড়েছেন, এটা চকলেটের ভাস্কর্য, এটা ঝাড়ুর, ওই একটা আপনার কলস ভাস্কর্য আপনি বানিয়েছেন, হ্যাঁ ইসলাম বলবে এটা জায়েজ। আপনি এখন ভাস্কর্য বানাতে চান, তাহলে ইসলাম আপনাকে একটা মাপকাঠি দিয়ে দিয়েছে, দেখো বান্দা, তুমি ভাস্কর্য বানাও, সে ভাস্কর্য যেন কোনো মানুষের মূর্তির না হয়, সে ভাস্কর্য যেন কোনো প্রাণীর না হয়, সেটা যেন কোনো কুকুর, বিড়াল, কুকুর, আপনার ওই শুকর এগুলোর যেন না হয়, কোনো বাজ পাখি, কাউয়া আর চিল এগুলোর যেন না হয়। এটা আমাদেরকে ইসলাম নিষেধ করে দিয়েছে। আপনি পূজা করেন না করেন তো পরের ব্যাপার, আরে পূজা করা হারাম এটা প্রত্যেকটা মুসলিম জানে। পুতুলের সামনে মাথা নোয়ানো এটা যে হারাম শিরক, এটা প্রত্যেকটা নেতা, প্রত্যেকটা মুসলিম জানে। কিন্তু এখানে তো পূজা করার ব্যাপার নয়। হাদিসে আসছে যেই ব্যক্তি মূর্তি আঁকাবে, যেই ব্যক্তি মূর্তি বানাবে, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত মানে সারা জীবন জাহান্নামের মধ্যে জ্বালাবে। এটা আপনি কেন বুঝেন না? ভাস্কর্য মূর্তি এক নয়, ভাস্কর্য আপন জিনিস, কিন্তু ভাস্কর যদি মূর্তির আকার ধারণ করে তাহলে যেই ব্যক্তিটা বানাবে আর যারা এটাকে সমর্থন করবে, প্রত্যেকটা ব্যক্তি কাল কিয়ামতের দিন ফেসে যাবে। এটা কেন আপনি বুঝেন না? আপনি আপনার রাজনীতি করেন আপনার প্ল্যাটফর্মে, যখন ইসলামের ব্যাপার, ধর্মীয় ব্যাপার, তাহলে ধর্মীয় নেতারা যখন একমত হয়ে গেছে যে কোনো মানুষের মূর্তি দিয়ে ভাস্কর্য বানানো জায়েজ নাই, আরে এখন আপনি শেখ মুজিবুর রহমানের কথাটা বাদই দেন, বাংলার জমিনে যতগুলো মানুষের মূর্তি বানানো হয়েছে, যারা বানিয়েছে, যারা সমর্থন করে যাচ্ছে, কাল কিয়ামতের মাঠে প্রত্যেকটা হচ্ছে অপরাধী, প্রত্যেকটা অপরাধী, সেটা যেই কোনো দলের মূর্তি হোক। আর সৌদির বাদশারও যদি কোনো মূর্তি বানানো হয়, যারা বানাবে, সাপোর্ট করবে, তারা ফেসে যাবে কাল কিয়ামতের মাঠে। এটা আপনি জেনে নেন। তারা পেশ করছে পৃথিবীর কোন কোন রাষ্ট্রে মানুষের মূর্তি বানানো হয়েছে, এগুলো কি দলিল? এগুলো আমরা বলছি দলিল নয়। এই জন্য আপনি কথাটাকে খিচুড়ির সাথে মিশিয়ে দিয়েন না, আপনি এখান থেকে ক্লিয়ার হয়ে যান। ভাস্কর্য ইসলামে জায়েজ করা হয়েছে, কিন্তু সেই ভাস্কর্য কোনো প্রাণীর হতে পারবে না।
যদি কোনো ব্যক্তি বানান, আপনার শাস্তিটা কি হবে দেখেন। তারা বলতেছে আমরা তো পূজা করব না, আমরা তো তার কাছে কিছু চাইবো না, কথা তো সত্য, কিন্তু অত দূরে যাওয়া লাগবে না। আল্লাহ বলছেন যেই ব্যক্তি ভাস্কর্য বানাবে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি দেবে। দুই একটা হাদিস শুধু আমি আপনাকে কোট করে দিই। আব্দুল্লাহ, তিন আব্দুল্লাহ থেকে হাদিসটা, তিনটা হাদিস আমি আপনার কাছে কোট করব। এক আব্দুল্লাহ হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসুদ, এক আব্দুল্লাহ হচ্ছে আব্দুল্লাহ ইবনে ওমর, এক আব্দুল্লাহ হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস, যাদের কথা এক একটা হচ্ছে স্বর্ণ খচিত স্টাম্প, তাদের কথা কেউ রদবদল হবে না। তাদের কথা এমন ভাবে ইসলামের দলিল, যেটা হচ্ছে কুরআন হাদিস, তাদের কথা। আর তারা যখন কোনো ফতুয়া দেবে, অন্য কোনো সাহাবীর ফতুয়া হয়তো এত স্ট্রং হবে না যেই ফতুয়া যদি দেয় আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসুদ, আব্দুল্লাহ ইবনে ওমর, তাদের উপরে চেতে বড় কোনো সাহাবী আছে ফতুয়া দেওয়ার ক্ষেত্রে? তাদের ফতুয়াগুলো কি? সুবহানাল্লাহ, বুখারী মুসলিমের মধ্যে সে হাদিসগুলো আছে। তিনটা শুধু নাম্বারিং সহ বলে দিই, আমি ট্রান্সলেটে যাব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আশাদ্দান নাসি আযাবান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাতি আল মুসাউবিরুন। একবার কথা ক্লিয়ার, এখানে মূর্তির কথা বলে যান। শুরুতেই বলেছে আপনার বাচ্চা যেন খাতার মধ্যে ছবি আঁকতে না পারে, ওটার চেয়ে এটা হালকা নয়। আপনার ঘরের ভিতরের কথা বলছি, ওই মূর্তির কথা ভুলে যান। দেখেন আপনার ঘরে যেন কোনো ব্যক্তি পুতুল আঁকাতে না পারে, কোনো মানুষের ছবি, কাউয়ার ছবি বা কোনো রকমের কিছু কাক টাক এরকম কিছু আঁকতে দিবেন না যেগুলোর প্রাণ আছে। কত বড় মারাত্মক কথা! কারণ কাল কিয়ামতের মাঠে এই বিষয়টাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বেশি ঘৃণা করে, আল্লাহ এত রেগে যায় যে আমি যেই জিনিস বানাই আমার মতো করে তারা বানাতে চায়, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেগে তাকে শাস্তি দেবে। কেন? যেহেতু নিষেধ করে দেওয়া হয়েছে, দেখো তুমি এরমটা করো না। রাসূল সাল্লাম বলেছেন সব থেকে কঠিন শাস্তি দেওয়া হবে আল মুসাউবিরুন। এখানে বলা হয়েছে যে শুধু ছবি আঁকে, আর্টিস্ট, আর্ট করে। এই জন্য যদি কোনো ব্যক্তিরা আছে যারা আর্টের কাজ করেন, যারা রিক্সার পেছনে, গাড়ির, আপনারা দেখেন এইসব বিষয়গুলোকে ভুলে যান, কিন্তু এগুলো মাথায় রাখতে হবে। আপনি হয়তো ভাবতেই পারেননি যে আপনি সেই ব্যক্তি। আপনি দেখেন না রিক্সার পেছনে কোনো মানুষের ছবি আঁকা, ফিল্মের কোনো দৃশ্য আঁকা, ট্রাকের মধ্যে আঁকা, প্রত্যেকটা গাড়ির মধ্যে আপনি লক্ষ্য করবেন কোনো না কোনো প্রাণীর ছবি আঁকা। আপনি কি ভাববেন যে এই লোকগুলো নাজাত পেয়ে যাবে? শুধু বড় বড়রাই ফেসে যাবে? এই রকমের প্রত্যেকটা ব্যক্তি ফেসে যাবে যারাই ছবি এঁকেছে। এক কথায় এটা খুব মারাত্মক একটা ব্যাপার। এটা ইসলাম আপনি খুব খেলতামশা ভাববেন না। এখানে বলা হয়েছে যেই ব্যক্তি মুসাউবিরুন ছবি আঁকবে, আর আল্লাযিনা ইউদাহুনা বিখালকিল্লাহ, রাসূল সাল্লামের ভাষাটা হচ্ছে যেই ব্যক্তি আল্লাহর সৃষ্টির রূপ দিতে চায়, এই কারণে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি দেবে। কোন রিজন, কারণটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শুধু এই কথাটা বলবে, সেটা আপনি পাবেন। এই হাদিসটা হয়ে রয়েছে বুখারীতে 5950 এবং মুসলিমে আছে 5430। তারপরের হাদিসটা নিয়ে নেন বুখারী থেকে 5951। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল্লাযিনা ইয়াসনাউনা হাযিহি সুয়ারা, যারা এই রকমের ছবিগুলো আঁকে বানায়, কাল কিয়ামতের মাঠে তাকে বলা হবে ইউআযিবুনা ইয়াউমাল কিয়ামা, আযাব দেওয়া হবে। আর তাকে বলা হবে ইয়াকুলু লাহু, তাকে বলা হবে আহিউ মা খালাকতুম মা আসনাউ, তুমি যা বানিয়েছো যা এঁকেছো এখন এটার মধ্যে প্রাণ ঢেলে দাও, এটাকে জিন্দা করে দেখাও। যদি সে জিন্দা করতে না পারে তখন গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শাস্তি দেবে। এখানে তো এই কথা বলা হয়নি যে তুমি ইবাদত করেছো, পূজা করেছো, কিচ্ছু বলা হয়নি। বলছে তুমি এঁকেছো, এখন এটার মধ্যে প্রাণ দাও। কেন দিলে তুমি এটা, আঁকলে কেন? এর জন্য তাকে শাস্তি দেওয়া হবে। তো এই সিম্পল কথাগুলোকে আমাদের বুঝে আসে না, এই সিম্পল কথাগুলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশেষ সূরা ইয়াসিনের একটা আয়াত আমি আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই। সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানকে টার্গেট করে দিয়ে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছে। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লাতান কাসীরা। এই শয়তান তোমাদের বহু জাতিকে গুমরা করে ছেড়েছে, বহু জাতিকে তার ইসলাম থেকে দূরে সরিয়ে দিয়েছে, জাহান্নামের পথে ঢেলে দিয়েছে। সূরা ইয়াসিন 36 নম্বর সূরার 62 নম্বর আয়াতটা আপনি পড়ুন। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লাতান কাসীরা আফালাম তাকুনু তাকিলুন। তোমাদেরকে আকল হয় না এখন পর্যন্ত? তোমরা দেখতে পাচ্ছ যে শয়তান মানুষকে দিয়ে এই জমিনে পুতুল পূজা করিয়ে ছেড়েছে, তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে আকল হয় না? এই শয়তান তোমাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে দিতে চাচ্ছে। অতএব আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চাইতে হবে যে আল্লাহ, যেই ফিতনায় আমরা এখন পতিত হয়েছি, আল্লাহ আমাদের নেতৃস্থানীয় ব্যক্তিদেরকে আল্লাহ আপনি হেফাজত করেন। আপনি কি ভাবছেন যদি তারা মূর্তি বানায় স্থাপন করে আপনার আমার কোনো ক্ষতি হবে না? কোনো ক্ষতি হবে না, কারণ আমরা এর প্রতিবাদ করেছি, আমরা হকটাকে জানিয়ে দিয়েছি। কিন্তু দেখেন, আপনি এর আপেলেপে যেয়েন না। আপনি মুসলিম ভাই হিসাবে বলছি, আপনি পারলে আপনার নেতাদেরকে বলেন বাদ দেন এগুলো, এমন কিছু বানান যেটা শেখ মুজিবুর রহমানকে এবং আমাদের নেতাদেরকে স্মরণীয় করে রেখে দেবে পৃথিবীতে। আমরাও চাই হয়ে থাক, কারণ তাদের মাধ্যমে বাংলা স্বাধীন হয়েছে। আমরা তাদের কদর করি, আমরা তাদের এহসান করতে বাধ্য, কারণ আল্লাহ বলছেন যে যার শুকরিয়া আদায় করে না সে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারবে না। অতএব তাদের কাছে আমরা ঋণী, অবশ্যই তাদেরকে আমরা সম্মান শ্রদ্ধা করব, কিন্তু দেখেন এইভাবে নিজে ডুবেন না এবং আমাদের জাতিকে ডুবায়েন না। আর সব থেকে বড় ব্যাপার কি, এটা আমি বলে দিই, এটা আমার দায়িত্ব হিসাবে আমি আপনাকে বলবো। টকশোর মধ্যে একজন নেতা বলেছিল একজন আলেমকে, আপনারা আজকে মূর্তির বিরুদ্ধে বলেন, অথচ ইসলামে নারী নেতৃত্ব হারাম, এটা কেন মেনে নিয়েছেন? এই হুজুর কোনো জবাব দিতে পারেনি, কোনো জবাব দিতে পারেনি। আমি স্ট্যাটাস দিয়েছিলাম একটা, এই প্রশ্নটা যদি কাল কেয়ামতের মাঠে প্রত্যেকটা মুসলিমকে করে, আর ইনশাআল্লাহুল আজিজ করবে আল্লাহ কাল কেয়ামতের মাঠে আপনাকে, যে নারী নেতৃত্ব ইসলামে হারাম ছিল, তোমরা মেনে কেন নিয়েছিলে, প্রতিবাদ কেন করনি? জবাবটা আজকে আমার জন্য নয়, আল্লাহর জন্য রেডি করে রাখেন। আল্লাহ যেন আমাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করে। এই ক্ষেত্রে আপনারা কে কি ভূমিকা পালন করেছেন, লিস্ট আল্লাহর কাছে চলে গেছে, কার মনে কি আছে, কাল কেয়ামতের দিন আপনি এটা নিয়ে উঠবেন। যেহেতু একটা মূর্তি যদি বানায়, যে বানালো, যারা সমর্থন করলো তারা ডুববে, কিন্তু নারী নেতৃত্ব আপনি বসিয়েছেন, পুরা বাংলার মুসলিমকে ডুবিয়েছেন। কাল কেয়ামতের মাঠে এটা রেজাল্টটা বুঝবেন। কারণ রাসূলের হাদিসে রয়েছে, যেই রাষ্ট্রের নেতৃত্ব দেবে নারী, সেই জাতি কোনোদিন নিরাপত্তা পাবে না, সেই জাতি কোনোদিন উন্নত হতে পারে না, সে লাঞ্ছিত ধ্বংস হবে, হবেই। এটা রাসূল ইসলামের বাণী, এটা আপনি কান খাড়া করে শুনে যান। এবং যারা তার পক্ষ হয়ে কথা কন, এই কথা বলছেন, সংগ্রাম করছেন, যা কিছু করছেন, যত রকমের সাপোর্ট আপনি দিচ্ছেন, আপনি রেডি হয়ে যান কাল কিয়ামতের।